গতকালকে আমাদের খামারে লাভ হইলেও আজকে কিন্তু আমাদের খামারে লস, কারণ আজকে আমাদের একটা মুরগি মারা গেছে। আর আপনারা যারা উল্টাপাল্টা কমেন্ট করেন, আমি দেখি অনেকে উল্টাপাল্টা কমেন্ট করে যে ভাই একদিন মুরগি ডিম পাড়া বাদ দিলে খামারে কি লস যাবো। আমি তো আপনাদেরকে বলতেছি না যে আপনারা খামার দেন, সমস্যা তো হইতে পারে। আজকে যদি আমি মারা যাই তাহলে আমার কি হবে, আমার এই আইফোন, আমার এই এত টাকা, আমার মানে কি হবে থাকবে, কে চ্যানেল মেনেল এগুলো আপনার এই কামলাও দেওয়া লাগবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের একটা মুরগি মারা যাওয়াতে আমাদের খামারে আজকে কত টাকা লস গেল নাকি লাভ হইলো সেটা আমি আপনাদেরকে আজকে বলার চেষ্টা করবো। আপনারা শুধু লাভের ভিডিও দেখেন, লাভের ভিডিও দেখলে না, লসের ভিডিও আপনাদেরকে দেখতে হবে। এই এগুলা লেয়ার মুরগির খামারে যে কি পরিমাণ রিস্ক নেওয়া লাগে, কি পরিমাণ রিস্ক নিয়ে এগুলা ব্যবসা করতে হয় তা আপনারা আজকে বুঝতে পারবেন। আমি আগে আপনাদেরকে দেখাই আজকে আমাদের খামারে লস নাকি লাভ। আজকে আমাদের খামারে একটা মুরগি মারা গেছে, আমাদের খরচটা কিন্তু গতকালকের মতোই। গতকালকে আমরা যতগুলা খাবার দিছিলাম আজকে ততগুলাই খাবার দিছি। আর গতকালকে আমরা পিএস খাইছিলাম, আজকে আমরা পিএসসি খাইছি। তো গতকালকে আমাদের, গতকাল বলতে প্রতিদিনই আজকে আমরা খাবার দিয়েছি আমাদের এই মুরগিগুলারে আটশো নব্বই পিস মুরগিগুলারে আটশো নব্বই পিস আর কই আজকে তো একটা মুরগি মারা গেল আটশো উননব্বই পিস। তো আটশো উননব্বই পিস মুরগিগুলারে আমরা খাবার দিয়েছি পঁচানব্বই কেজি। পঁচানব্বই কেজি খাবারের দাম হচ্ছে আপনার পাঁচ হাজার একশো তিরিশ টাকা, আজকে পাঁচ হাজার একশো তিরিশ টাকা। আর হচ্ছে আপনার বিদ্যুৎ বিল পঞ্চাশ টাকা, তাহলে হচ্ছে পাঁচ হাজার একশো আশি টাকা। আর হচ্ছে আপনার একশো টাকা ওষুধের খরচ, তাহলে হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো আশি টাকা। তারপরে হচ্ছে কর্মচারীর বেতন দুইশো বিশ টাকা। আপনার একটা খামারে দুইটা খামার, দুইটা খামার হিসেবে একটা খামারের বেতন পড়তেছে কর্মচারী দুইশো বিশ টাকা। তো দুইশো বিশ টাকা আর হচ্ছে পাঁচ হাজার দুইশো আশি টাকা। তাহলে আমাদের আজকে খরচ হইতেছে হইতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা। তো আজকে পাঁচ হাজার পাঁচশো টাকা খরচ হওয়ার পর আমাদের খামারে লাভটা খুবই কম, কারণ আজকে আমাদের একটা মুরগি মারা গেছে। একটা মুরগির পিছনে কত টাকা খরচ হয় আপনারা যারা খামার করেন, খামার দিয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন। একটা মুরগিরে প্রায় দেড়শো দিন খাওয়ানোর পরে মুরগি ডিমে আসে, ডিম পাড়া শুরু করে। তো এই বয়সে আপনার ডিম পাড়া বয়সে মুরগি মারা গেলে প্রচুর পরিমাণ খারাপ লাগে। আর একটা মুরগির পিছনে প্রায় এক হাজার টাকার মতো খরচ, প্রায় নয়শো এক হাজার টাকার মতো খরচ। তো আমাদের গতকালকে যা ডিম হয়েছিল আজকে তাই ডিম হয়েছে। আমরা কিন্তু আজকে ডিমগুলা দেখতেছেন, আজকে ডিমগুলা কিন্তু নাই। আজকে ডিমগুলা কিন্তু আমরা বারোটার আগেই মানে বিক্রি করে দিছি। বারোটার আগে আমাদের ডিমগুলা মানে তুইলা আরো দুই দিনের ডিম ঘর আছিল, সেই ডিমগুলো আমরা বিক্রি করে দিছি। আর আপনারা দেখুন আপনার কিছু ডিম উঠতেছে। তো গতকালকে আমাদের যা ডিম হয়েছিল আজকে তাই ডিম হয়েছে। তো তাই ডিম হয়েছে মানে আজকে আমরা ডিম বিক্রি করলাম, মানে সাবেক আজকে বাজারটা সাবেক মারছে, আজকে ডিমের বাজার হচ্ছে নয় টাকা বিশ পয়সা। আজকে গতকালকের মধ্যে আজকে আমাদের প্রায় সাত হাজার ছয়শো টাকার উপরে ডিম বিক্রি করা হবে। আমাদের এই আটশো নব্বই পিস আজকে তো একটা মারা গেল, আটশো উননব্বই পিস মুরগি আপনার ডিম পাড়তে আছে আটশো তিরিশ থেকে আটশো পঁয়ত্রিশ পিস। গতকালকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইছিলাম যে আটশো আপনার ডিম পাড়ছে আটশো তেইশ পিস। তখন আপনার দুপুর ছিল, বিকালের টাইম ছিল, বিকালের টাইম ছিল, পরে রাত্রেবেলা আর আপনার তেরো চোদ্দটার মতো ডিম পাড়ছিল। তো আমাদের আর কি এবারে যে এই আটশো উননব্বই পিস মুরগি আপনার আটশো তিরিশটা আটশো পঁয়ত্রিশটা এরকম ডিম পারে। তো আমরা যদি নয় টাকা বিশ পয়সা করে আটশো তিরিশটা ডিম বিক্রি করি, তাও আমাদের মানে ডিম বিক্রি হচ্ছে সাত হাজার ছয়শো টাকার উপরে।
ছয়শো টাকার মধ্যে বিক্রি হয়। তো আমাদের যদি এই সাড়ে পাঁচ হাজার টাকা খরচ বাদ দিই তাহলে কিন্তু আমাদের, আমাদের দুই হাজার টাকা লাভ থাকে। দুই হাজার টাকা লাভ থাকলে কি আজকে একটা মুরগি মারা গেছে, একটা মুরগির পিছনে প্রায় এক হাজার টাকা খরচ, এক হাজার টাকা বাদ দিলে লাভ থাকে মাত্র এক হাজার টাকা। তো মুরগি যদি আরো চার পাঁচটা মারা যাইতো তাহলে কিন্তু আমাদের খামারে লস যাইতো। তো এইটা হচ্ছে সবই একটা ভাগ্য, সবই হচ্ছে আপনার কপাল। আপনার মানে যদি মুরগি না মারা যায়, মুরগি যদি সুস্থ থাকে তাহলে কিন্তু আপনাদের খামারে লস যাবে না, লাভই হবো। যদি আজকে মুরগি একটা না মারা যাইতো তাহলে কিন্তু খামারে লাভই হইতো। তাহলে ওই একটা মুরগি যদি না মারা যাইতো তাহলে কিন্তু মানে আমাদের মানে দুই হাজার টাকা লাভ হইতো। আর এদিকে ডিমের বাজার খুবই খারাপ অবস্থা, ডিমের বাজার ভালো থাকা লাগবো, আপনার মুরগি সুস্থ থাকা লাগবো, তাইলে দেন খামারে লাভ হবো। আর একটা লেয়ার মুরগির খামারে কি পরিমাণ রিস্ক নেওয়া লাগে, কি পরিমাণ মানে পুঁজি ইনভেস্ট করা লাগে, এটা আর কি বলবো আমি আপনার মানে এইগুলা রিস্ক আপনার সবাই নিতে পারবো না, তো সবাই নিতে পারবো না, এই কারণে কিন্তু সবাই কিন্তু খামার দিতে পারে না। আর আপনারা যারা উল্টা পাল্টা কমেন্ট করেন, আমি দেখি অনেকে উল্টা পাল্টা কমেন্ট করে যে ভাই একদিন মুরগি ডিম পাড়া বাদ দিলে খামারে কি লস যাবো। তিন চার বছর ধরে কাজ করতে, প্রায় প্রায় চার বছর হয়ে গেল কাজ করতেছি, আমি তো একদিনও দেখলাম না মুরগি ডিম পাড়া বাদ দিল। এখন আপনার ডিম পাড়া বাদ দিতেও পারে যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে, কোনো আল্লাহ যদি কোনো বালা মুসিবত দিয়ে দেয় তাহলে তো সমস্যা হতে পারে। মানুষেরই কোনো গ্যারান্টি নাই, আর আপনার মুরগি সমস্যা তো হইতে পারে। আজকে যদি আমি মারা যাই তাহলে আমার কি হবে, আমার এই আইফোন, আমার এই এত টাকা, আমার মানে কি হবে থাকবে, কে চ্যানেল মেনেল এগুলো আপনার এই কামলাও দেওয়া লাগবে না। মানুষ মারা মরে যায়, আর মানুষের জীবনের কোনো গ্যারান্টি নাই, আর মুরগির গ্যারান্টি। এখন এখন ব্যবসা যদি আল্লাহ বরকত না দান করে, আল্লাহ যদি আপনার ব্যবসার মধ্যে যদি আপনার রহমত না দেয়, মুরগি যদি সুস্থ না থাকে তাহলে তো আপনার আমার লস যাইতে পারে। আর ব্যবসা বলতে তো লাভ লস, ব্যবসা বলতেই তো লাভ লস। তো এইগুলো ব্যবসা আপনি আমি তো আপনাদের প্রতিনিয়ত বলে থাকি যে এই ব্যবসাটা হচ্ছে হাই রিস্ক হাই গেম। আর আমি তো আপনাদেরকে বলতেছি না যে আপনারা খামার দেন, আমি আমাদের খামারের লাভ লস এইটাই আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি যে আমাদের খামারে আজকে লাভ হইতেছে কিনা, আজকে আমাদের খামারে কত টাকা লাভ, আজকে আমাদের খামারে কত টাকা লস, এইগুলা কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরে রাখি। তো আপনারা যারা উল্টা পাল্টা কমেন্ট করেন, উল্টা পাল্টা কমেন্ট করবেন না দয়া করে। উল্টা পাল্টা কমেন্ট করলে আমার মানে ভিডিও করার মন মানসিকতা জায়গা। তো আমাদের খামারের প্রতিদিনের মানে লাভ লস জানতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমরা কিন্তু আমাদের খামারের কত প্রতিদিন কত টাকা লাভ হবে, কত টাকা লস যাবে, আমাদের খামারের কি কি সমস্যা হচ্ছে, কি রোগ হচ্ছে, মানে সবকিছু কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো সবাই আমাদের সাথে থাকবেন, তো সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের মুরগিগুলো সুস্থ রাখে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।